নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা স্পেশাল ভিডিও 1431 বাংলার বছর, এবং আমি ভিডিওগুলো দিচ্ছিলাম কোন দিকটা ভালো আর কোন দিকটা খারাপ এই ভিডিওগুলো। তো 1431 এই বেঙ্গলি নতুন ইয়ারে আপনি কর্কটের মানুষ হলে আপনার কোন কোন দিক ভালো এবং কোন কোন দিক খারাপ হতে পারে সেই আলোচনাটা এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব বা করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও তো সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তো বন্ধুরা সাথে থাকুন, রেগুলার বেসিসে আপডেটগুলো আসে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। দেখুন, অ্যাকচুয়ালি কর্কট রাশি কিন্তু চন্দ্রের রাশি, চন্দ্রের ঘর, জলতত্ত্বকে নির্দেশ করে। কর্কট রাশির ক্ষেত্রে বছর শুরুর সময় যোগটা হচ্ছে রবি বৃহস্পতির রাজযোগ কাজ করছে এবং সেটা 10th হাউসের ওপর, দশম ভাব। কিন্তু ভাগ্যস্থান ড্যামেজ হয়েছে, যদিও শুক্রতুঙ্গ কিন্তু রাহু যুক্ত হয়ে যাওয়া আর নেগেটিভ অশুভ বুধ যুক্ত হয়ে বছর শুরু করছে। তা সামগ্রিকভাবে যা গ্রহগত স্থিতি বা স্থিতিশীলতা রয়েছে তাতে কোন কোন দিকগুলো ভালো হবে সেটা একটু বলি। দেখুন, প্রথম কথা, আমি কর্কট, আমার শরীর ভালোর দিকে যাচ্ছে। শরীর বা স্বাস্থ্য, যারা স্পেশালি যারা অসুস্থ, অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটছে রেগুলার বেসিসে বা রেগুলারলি একটা ট্রেস চলছে শরীর নিয়ে, এনার্জি পাচ্ছেন না বা ঘাটতি তৈরি হচ্ছে, যাদের মানসিক দুর্বলতা রয়েছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু ফিজিক্যাল ফিটনেস এক্সপেক্টেড যে আপনি কর্কটের মানুষ হলে কিন্তু পাবেন। তাহলে শরীর বা স্বাস্থ্যজনিত জায়গা বা দিক কিন্তু অনেকাংশে শুভ। এবং ইনক্লুডিং প্যারেন্টস, ধরুন আমার বয়স 50, আমার বাবার বয়স 80, কথার কথা, তো আমাদের প্যারেন্টস বা এজেড এনাদের শরীর বা স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো হচ্ছে বা পজিটিভ থাকছে। তো বন্ধুরা, এটা কর্কটের ক্ষেত্রে প্লাস পয়েন্ট কি, আপনার ও আপনার ফ্যামিলির শরীর কিন্তু অনেকাংশে শুভ। এটা প্রথম কথা এই বাংলা নতুন বছরে। দু নম্বর কথা হচ্ছে যে অর্থনৈতিক চাপগুলো কিছুটা হলেও কমবে। বৃহস্পতি রবির যোগ দিয়ে বছর শুরু করা, যারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, অর্থনৈতিকভাবে চাপে ছিলেন বা অর্থনৈতিকভাবে একটা ইনসিকিউরিটি চলছিল, এই ব্যাপারটা কিন্তু ভালো হচ্ছে। তো কিছু ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো ভালো খাতে ইনভেস্টমেন্ট হতে পারে, ফিউচার প্ল্যানিং হতে পারে। ধরুন কোনো ভালো কিছু কিনতে চলেছি, জায়গা কিনছি, লাক্সারির পেছনে কিছু খরচা করছি, গাড়ি কিনছি বা ফ্ল্যাট বুক করব, এই ব্যাপারগুলো কিন্তু আসতেই পারে। তো এই দিক ভীষণ শুভ। এবং কোনো জায়গায় কোনো টাকা আটকে থাকা, কোনো টাকা পয়সার চাপ চলা বা ইত্যাদিগুলো কিন্তু বেটার রেজাল্ট দেবে।
তো এক হচ্ছে হেলথ ওয়াইজ ভালো, দুই হচ্ছে ফাইন্যান্সিয়াল দিক কম বেশি স্টেবল। ভ্রমণ কিন্তু অনেকাংশে হবে, ভ্রমণ মিথুন রাশি থাকবে বছর শুরুর সময়, ভ্রমণে সাফল্য রয়েছে। ইভেন হয় না ফ্যামিলি নিয়ে কিছু ট্যুর, ফ্যামিলি নিয়ে কিছু ট্রাভেল বা ইত্যাদিগুলো করার প্ল্যান বা পরিকল্পনা রয়েছে, যাবো ভাবছি, বেটার রেজাল্ট দিতে পারে কর্কটের জাতক বা জাতিকাদের জন্য। তো ট্যুর বা ট্রাভেলিংয়ের যে ব্যাপার স্যাপারগুলো, এটা কিন্তু অনেকটা বেটার রেজাল্ট দেবে। কিন্তু আমি এগুলোকেও মুখ্য ধরছি না, মুখ্য পার্ট হচ্ছে সার্ভিস, কেরিয়ার। এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশির যা কানেকশনস তৈরি হচ্ছে বা যা যা যোগ চলছে, তাতে কর্মক্ষেত্রে শিওর শট উন্নতির জায়গা দেখাচ্ছে। 10th হাউসে বৃহস্পতি বসে থাকা, বৃহস্পতি হচ্ছে স্থিতিশীলতার কারক, স্থিতি দেয় জীবনে স্থিতি। দেখুন, আমার 1 কোটি চাই না, আমার 10 কোটি চাই না, আমার 20 কোটি চাই না, আমাদের কি একটা সুস্থ স্বাভাবিক চাকরি চাই, স্ট্রেস ফ্রি হয়ে, মানে স্ট্রেস বা টেনশান তো থাকেই, কিন্তু তার মধ্যে থেকেও এই যে চাপ বা টেনশান ফ্রি হওয়ার যে ব্যাপার, এবং সেখানে রবি বসে থাকা, তাহলে দু তিনটে জায়গা চাকরি ক্ষেত্রে ভালো করছে। এক হচ্ছে সিনিয়র বা ওপর মহলদের সাপোর্ট কম বেশি পাচ্ছেন। দেখুন, অনেক সময় হয় না যে ম্যানেজমেন্ট খারাপ, হায়ার অথরিটির লোকটা ঠিক নেই, হয়তো হতে পারে নতুন কোনো লোক এসে বসলো যে আপনার ম্যানেজার হলো, হয়তো চেঞ্জ তো হতে থাকে। তো ওপর মহলের সাপোর্ট পাচ্ছি। দুই হচ্ছে আমার ভ্যালু ক্রিয়েট হচ্ছে, আমার যে গুরুত্ব বা আমার যে ভ্যালু বা ভ্যালুয়েশন, এই গুরুত্ব ক্রিয়েট হচ্ছে, 2 নম্বর প্লাস পয়েন্ট। তাহলে আপনার বা আপনাদের গুরুত্ব তৈরি হচ্ছে। 3 নম্বর হচ্ছে দায়িত্ব বা গুরুত্বপূর্ণ কাজের পার্ট আমি হতে পারবো। তো কোনো না কোনোভাবে যে চাকরি ক্ষেত্রে একটা সবাই তো চায় চাকরি করতে গেছি কিন্তু কাজটা ভালো করব, ভালো কাজ করব, ভালো লেভেলের কাজ করব, বা অফিসের অ্যাপ্রিসিয়েশান পাবো, অফিস আমাকে ঠিক মতো নেবে, গ্রহণযোগ্যতা থাকবে। তো অফিসের এই যে গ্রহণযোগ্যতার ব্যাপার থাকছে এবং চাকরি পরিবর্তন অথবা বেটারমেন্ট, অথবা আপনি ফ্রেশার ছেলে বা মেয়ে, আপনি চাকরি খুঁজছেন, এই পার্ট কিন্তু খুবই ভালো, খুবই ভালো। তো এই জায়গাটা কিন্তু বেটার হবে বা বেটার ফল দেবে। পরের পার্ট, এবং সেটা মোস্ট ভাইটাল পার্ট, যে সন্তান সুখ বৃদ্ধি। সন্তান সুখ বলতে ধরুন আপনার সন্তান চেষ্টা করছেন বাচ্চা আসার, বা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, তাহলে এটা এক রকমের সন্তান সুখ। দু রকমের হচ্ছে সন্তানের সাফল্য। সন্তান ধরুন আমার ছেলে রয়েছে চাকরির পরীক্ষা দিচ্ছে, আমার মেয়ে রয়েছে চাকরির পরীক্ষা দিচ্ছে, ছেলে মেয়ের বিয়ের চেষ্টা করছি, বা ছেলে মেয়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, বন্ডিংটা ঠিক করছি বা রিলেশনশিপটা ঠিক করছি বা ঠিক করতে চলেছি, তো সন্তান সুখ যথেষ্ট ভালো হচ্ছে।
সন্তানের সাথে সন্তানদের সাথে সম্পর্কর জায়গাটা, সন্তান তুল্যদের সাথে সম্পর্কর জায়গাটা এবং ইনক্লুডিং হেলথ, <clears throat> বাচ্চাগুলোর বা বাচ্চাদের হেলথ, এই পার্ট বাই পোর্শনটা ভালোর দিকে যাচ্ছে। তো সন্তান সুখ বাড়বে, এক্সপেক্ট করতে পারি বা আশা করতে পারি সন্তান সুখ বা সন্তানের জায়গা বেটার হচ্ছে। পরের পার্ট হচ্ছে বিবাহস্থান, বিয়ে, বিবাহস্থান। দেখুন, বিয়ের যোগাযোগ হবে, বিয়ের যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন বিয়ের জন্য, বিয়ের এগোনোর জন্য, বিয়ের কথাবার্তাগুলো এগোনোর জন্য বা এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা, এই ব্যাপারগুলো, এই দিকগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ থাকবে, পজিটিভ হবে। তাহলে বিয়ের কথা এগোতে পারে, বিয়ের যোগাযোগ হতে পারে, বিয়ে পর্যন্ত আপনি যেতে পারেন, অসুবিধা নেই। আর একটা পার্ট আমি এখানে এটাকে ভালোর দিকেও ঢোকাবো, খারাপের দিকেও বলবো। যাদের দীর্ঘদিন ধরে আইন আদালত কোর্ট কাছারি ইত্যাদি ঝামেলায় জড়িয়ে রয়েছেন, তারা বেটারমেন্ট পাবেন, তারা কিন্তু বেটারমেন্ট পাবেন। দীর্ঘদিন ধরে আইন আদালত কোর্ট কাছারির জায়গায় যারা জড়িয়ে রয়েছেন তারা কিন্তু স্ট্রেস থেকে মুক্তি পাবেন। তাহলে এই পার্টগুলো ভালো গেল। এক হচ্ছে হেলথ ভালো গেল, দুই হচ্ছে সন্তান ভালো গেল, দুই ফাইন্যান্সিয়াল দিক ভালো গেল, চাকরি ভালোর দিকে গেল, বিয়ের যোগাযোগের জন্য সময় ভালো হলো। এই পার্টিকুলার এই পার্টগুলো কিন্তু ভালো। এবং যারা অনেকটা উঁচু লেভেলের পড়াশোনা করছেন, হায়ার এডুকেশনে রয়েছেন, উঁচু লেভেলের পড়াশোনা বলছি, কথাটা শুনবেন বুঝবেন। ধরুন মাধ্যমিক, এটাকে উঁচু বলছি না, পিএইচডিটাকে উঁচু বলছি। তো এই ধরনের পড়াশোনাগুলো গাইড, টিচার বা প্রফেসর, এনাদের সাপোর্ট এটা আসবে। তো এই পার্টগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভালো, কিন্তু খারাপ দিকগুলোও বুঝতে হবে। ভাগ্যদেবী পুরোমাত্রায় সদয় হচ্ছেন না, যেহেতু ভাগ্যস্থানে বক্রী বুধ বসে রয়েছে। ভাগ্য আমাকে সর্বক্ষেত্রে পুরোপুরিভাবে সাপোর্ট বা সাহায্য করবে না, আমাকে বিচক্ষণতার প্রয়োজন, কিন্তু আমি বিচক্ষণ হতে গিয়েও সমস্যা রয়েছে। এক হচ্ছে পিতামাতার সহিত ঝগড়া বা বিবাদ কম বেশি কম বেশি তৈরি হবে। হয়তো তারা ঠিক বলছেন, আমি ভুল বলছি, আমি ঠিক বলছি, তারা ভুল বলছে, কিন্তু কোনো না কোনোভাবে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম এবং ভাগ্য বিড়ম্বনা যোগ তৈরি করছে। প্রথম এদিক খেয়াল রাখুন। মনোসংযোগ ভালো রকমভাবে চিড় ধরবে, কনফিডেন্স ফ্লাকচুয়েট করছে এবং ঠিকমতো ফোকাস করতে না পারা, ঠিকমতো মন দিতে না পারা, মন বসাতে না পারা, এই জায়গা কিন্তু বন্ধুরা ঘেঁটে রয়েছে বা অসুবিধা রয়েছে, এটা একটু লক্ষ্য রাখবেন। কিছু কিছু ক্ষেত্রে থ্রোয়িং খারাপ হতে পারে। আমি এমন কথা বললাম, আমার উল্টো দিকের লোকটার গায়ে লেগে গেল, তাদের খারাপ লেগে গেল, তাদের সাথে সম্পর্কটা একটু গণ্ডগোল হয়ে গেল, এই ব্যাপারটা চলতে পারে বন্ধুরা। তো এই জায়গাটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে আপনি কর্কটের মানুষ হলে।
আমি যেটা বলছিলাম যে আইনের ব্যাপারটা, আইন বলছিলাম যাদের দীর্ঘদিন ধরে চলছে তারা ভালো রেজাল্ট পাবেন, কিন্তু প্রপার্টি নিয়ে কোনো সমস্যায় জড়াতে পারেন। নতুন করে ক্রিয়েট হওয়া, রিক্রিয়েট হওয়া বা ক্রিয়েট হওয়া, ধরুন কোনো গণ্ডগোল হলো, কেস চলে গেল, ঝামেলায় জড়িয়ে গেলাম। এবার দেখুন আমরা খুব সাধারণ মানুষ, আমরা কোর্ট কাছারি কেস এগুলোকে ভয় পাই, তো এই ব্যাপারটা কিন্তু তৈরি হতে পারে বা তৈরি হওয়ার জায়গা দেখাচ্ছে। দেখুন আমি এদিকে বলেছি পড়াশোনায় উচ্চশিক্ষায় সাফল্য, কিন্তু এখানে বলছি পড়াশোনায় গণ্ডগোল করবে প্রাইমারি লেভেলটা, এবং কিছু ক্ষেত্রে চুজ করা। ধরুন আমার সায়েন্স নিয়ে পড়া উচিত, বহু ছেলে মেয়ের এটা হয় দেখেছি, চলে গেছে আর্টসে। আমি বলছি না আর্টস খারাপ, সায়েন্স ভালো, সায়েন্স খারাপ, আর্টস ভালো, এগুলো বলছি না, যার ডিসিশান মেকিংয়ে প্রবলেম। তো এবং আজকের ডেটে দাঁড়িয়ে ডিসিশান যদি ভুল হয়ে যায় তাহলে তো বড় সমস্যা এসে যায় না, কারণ ভালো পড়াশোনার থেকেই ভালো কেরিয়ার দাঁড়ায়। কার বাবার 1 কোটি টাকা আছে যে বিজনেস খুলে দিল। 3 নম্বর পার্ট, এবং এটা ভীষণ ভাইটাল। দেখুন, এক হচ্ছে দুর্ঘটনার যোগ কাজ করবে, শরীর ভালো বাট চোট আঘাত দুর্ঘটনা, অষ্টমে শনি মঙ্গল যোগ, দুর্ঘটনার যোগ তৈরি করছে, দুর্ঘটনার জায়গা তৈরি করছে, এটা একটু লক্ষ্য রাখবেন। কারণ বাইক চালানো, ফোর হুইলার ড্রাইভ করা, রাস্তাঘাটে চলাফেরা করা, এই জায়গা বা এই দিকটা আপনাদেরকে সাবধান থাকতে হচ্ছে। এবং 4 নম্বর যেটা আমি বারবার বলতে যাচ্ছিলাম, সপ্তম পতি হচ্ছে কর্কটের ক্ষেত্রে শনিদেব, অষ্টমে মঙ্গলের সাথে যুক্ত হয়ে বছর শুরু করছে এবং সেখানে রাহু শুক্রের যোগ। দাম্পত্য জীবন কর্কটের জাতক বা জাতিকাদের জন্য অসুবিধার বা ভোগান্তির বলতে পারি। দাম্পত্য জীবনে স্টেবিলিটির অভাব, সুস্থতা নষ্ট হচ্ছে, মানসিক দূরত্ব কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, মানসিক দূরত্ব বা মানসিক একটা ডিস্টেন্স কিন্তু থেকে যাচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রেমও হতে পারে এবং সেক্ষেত্রে বুধ যেহেতু খারাপ, শয্যা সুখ অভাব তৈরি করে দেবে। এটা আজকে এখনও এই ব্যাপারগুলো নিয়ে অনেকে ভয় পান, বলতে চান না, লজ্জা পান, আবার অনেকে এগুলো খোলাখুলি কথা বলেন, কারণ এটা তো দাম্পত্য জীবনের জায়গাটা চাপ, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, ঠিকঠাক না চলা, ঠিকঠাক না থাকা, এর জায়গা রয়েছে। যদিও প্রেম সাফল্য দেবে, প্রেমে খুব বেশি চাপ বা অসুবিধা নেই, প্রেম কিন্তু সাফল্য দিচ্ছে বা দেবে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের জায়গা দুজনের কনজুগাল লাইফের একদম ভেতরের পার্টগুলোতে গণ্ডগোল দেখাচ্ছে, একটু একটু লক্ষ্য রেখে চলবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে এটা হতে পারে যে দেখুন আমি বারবার এটাতে জোর দিচ্ছি যে লোকের দ্বারা, লোকের কথার দ্বারা প্রভাবিত হয়ে যাওয়া, তো কিছু কিছু ক্ষেত্রে মানুষজন আমাকে কন্ট্রোল করবে, তারা আমাকে পরিচালনা করার বা আমাকে চালানোর চেষ্টা করবে। এই জায়গাটা কিন্তু বন্ধুরা বিশেষ রকমভাবে আমাকে বা আমাদেরকে সজাগ, সতর্ক, সাবধান হয়ে চলতে হবে। এটাই মোটামুটি সতর্কতা বা ভালোর দিক। এগুলো একটু দেখলে আপনারা অবশ্যই বেটার রেজাল্ট পাবেন, খারাপ হবে না কোনোভাবে।
এটুকুই থাক। ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া রইল, যোগাযোগ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, চাইলে যোগাযোগ করবেন, কথা বলবেন, নো প্রবলেম। আপনারা ভালো থাকুন। নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।